নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীর খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে জানাও আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা গুলো এই বাক্য গুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে করবেন এই দোয়া গুলো পড়বেন আচ্ছা সব শেষে বলি ঋণের বুঝায় যারা জর্জরিত বিশুল শেষ চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মলার দরকারে থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু ওমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনী বললেন কিরে আবু ওমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুল লাজিমাতনি ওয়া দুয়ুর নবী গো রিনের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার রিনের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ শিখাবে শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর সেখানে এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় পটু খালির ভাইরা বিশ্ব নবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেজর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে দিয়ে

দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখুমিন হাইসু লা ইয়াহতাসিন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে মনে রাখবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ নিজের বিপদ নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না দেখি বলে একটা দোয়া যদি দেখে ওই তার জীবনে কখনো আসবে। শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আর দিকে ব্লিডিং

যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন

আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তো আমি আপনাদের আতিথিয়তা আপনাদের